নমস্কার আপনাদেরকে সবাইকে। মাছ রান্না করব, রুই মাছ পেঁয়াজ রসুন দিয়ে। পেঁয়াজ রসুন বেটে নিচ্ছি, লঙ্কা, পেঁয়াজ, রসুন। কড়াই গরম করে নিচ্ছি, মাছগুলো ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সর্ষে তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। ফ্রাই করা হয়ে গেছে মাছ। মশলা কষে নিচ্ছি, ভেজে নিচ্ছি মশলা। মশলাতে মাছ ছেড়ে দিয়েছি, জল দিয়েছি, মশলা দিয়ে মাছ দিয়ে পেঁয়াজ রসুন মশলা দিয়ে মাছ দিয়ে রান্না করছি। রসুন বেশি দিয়েছি, গার্লিক ফিশ রসুন দিয়ে মাছ রান্না করছি। কেমন আছেন সবাই আপনারা? ভালো আছেন তো? আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন। আপনাদের কাছে আবার নতুন রান্নার রেসিপি নিয়ে পৌঁছে যাব। হয়ে গেছে গার্লিক ফিশ।